হাই ফ্রেন্ড, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি বলো তো। তোমাদের অনেকের মনেই প্রশ্ন, আর অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেওছো, তো দাদাভাই কোথায় কাজ করে? দাদাভাই কিন্তু এই শোরুমে কাজ করে। আর শুধু তোমাদেরকে এইটা দেখানোর জন্যে না যে তোমাদের দাদাভাই এখানেই কাজ করে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা স্বপ্ন পূরণ হচ্ছে, তো তার জন্যে। কেননা ও মেহনত করে একটা মানে স্বপ্ন পূরণ করছে, নিজের পয়সা নিজের টাকায় একটা বাইক কিনছে। তোমরা আগেও দেখেছো আমার আগের ভিডিওতে একটা স্কুটি ছিল, তো সেটা পুরনো স্কুটি ছিল, সেটা তোমাদের দাদাভাই তখন কিনেছিল, কিন্তু সেটা এখন বিক্রি করে দিয়ে এখন এই নতুন গাড়িটা কিনে নিয়েছে। তো এইরকমই মডেলের আমরা হোয়াইট কালারের পছন্দ করেছিলাম, কিন্তু ওটা কোনো স্টকে নেই, কেননা আমরা আগে দেখেছিলাম কিন্তু তখন পয়সা ছিল না সেই টাইমে, তার জন্য এটা নেওয়া হয়নি। তো ভাবলাম যে পরে নেবো, তো দেখি ওইটা কিন্তু মানে স্টকে নেই বলতে গেলে। তো ওই জন্যে আমরা এই গ্রিন কালারেরটাই নিলাম। কিন্তু এই গ্রিন কালারটা সত্যি আমাদের খুবই পছন্দের, মানে এইটাই কিন্তু আমরা আগে ফার্স্ট চয়েস করেছিলাম, তারপরেই সাদাটা। তো এইটাই কিন্তু আমরা ফাইনালি নিয়েও নিলাম। তো আজকে রাস পূর্ণিমা, তো আজকের দিনেই নিলাম। আজকে খুব ভালো একটা দিন। তো তোমাদের দাদাভাই দেখো চালিয়ে দেখবে। তোমাদের দাদা ভাইয়ের আর আমার একটা স্বপ্ন ছিল, আমাদের একটা মানে গাড়ি হবে, বাইক। ও তোমরা তো দেখেইছো ওটা স্কুটি ছিল, ওটা পুরনো ছিল, পুরনো কিনেছিলাম আমরা। এটা কিন্তু একবারেই নতুন কিনেছি তোমাদের দাদা ভাইয়ের মেহনত করার পয়সা দিয়ে। তো তোমরা অনেকেই জানো যে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই বাইক শোরুমে কাজ করে। তো দেখো চালিয়ে দেখে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আর অবশ্যই কিন্তু জানিও বাইকটা কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও।
আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে সত্যি আমি খুবই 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 ভালোবাসি। আর এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করতে থেকো আর ভালোবাসা দিতে থেকো। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবসময় স্মাইল।